রহস্যময় অনেক প্রাণীর ছবি ও ভিডিও ইতোমধ্যে হয়তো দেখেছেন। নিজের মনে হয়তো প্রশ্ন উঠেছে কি হতে পারে সেসব প্রাণীগুলো, বা ওই প্রাণীগুলো আদৌ কি কোনো প্রাণী নাকি অন্য কিছু। এমন অনেক প্রশ্নের উত্তর আজও কেউ দিতে পারেনি। আপনাদের মনে আরও কিছু প্রশ্ন জাগাতে আজকের এই পর্বে থাকছে ক্যামেরায় ধরা পড়া কিছু রহস্যময় প্রাণী যার রহস্য এখনও অজানা। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করে মনের সুখে ভিডিওটি উপভোগ করুন। ঘটনাটি আমেরিকার পেনসিলভেনিয়ার একটি গ্রামের। এক ব্যক্তি তার ঘরের বাইরে কিছু শব্দ শুনে এবং তখন সে একটি টর্চ এবং মোবাইল নিয়ে বাইরে বেরিয়ে পড়ে, আর তখনই সে দেখতে পায় অদ্ভুত সেই প্রাণীটি। ঘটনাটি ভারতের কুতুব মিনারে। এখানে কিছু বন্ধু ও বান্ধবী ছবি তোলার জন্য পোজ দিয়ে দাঁড়ায়। ছবি তোলার জন্য দাঁড়ালেও ক্যামেরাম্যান ভুলবশত ভিডিও মোড অন করে দেন, আর সে ক্যামেরায় যা রেকর্ড হয় তা হলো,
अबे जल्दी कर, इतना टाइम क्यों लग रहा है?
अरे ये वीडियो मोड में आ गया है, वेट अ मिनट। अबे पीछे देख, वो क्या है?
What the hell? That was someone flying, right?
गया था, नहीं दिख रहा।
वो देख, वो रहा। He's coming back now. Video ले जल्दी।
ঘটনাটি ঘটেছিল আন্ডারগ্রাউন্ড ড্রেনের ভেতরে। ক্যামেরা পাঠিয়ে দেখা হচ্ছিল ড্রেনের লাইনে কোনো সমস্যা আছে কিনা বা কোথাও আবর্জনা আটকে আছে কিনা। তখন সেই ক্যামেরা অপারেটর দেখতে পান সেই অদ্ভুত প্রাণীটি। ক্যামেরা অপারেটর বলেছিল প্রাণীটি ইঁদুরের আকৃতির, তবে ইঁদুরের থেকে অনেক বড়।
ইংল্যান্ডে একটি পরিবার তাদের বাড়ির সীমানার ভেতরে ছবি তুলছিল আর ফল পেড়ে খাচ্ছিল, আর তখনই ক্যামেরায় ধরা পড়ে এই অদ্ভুত প্রাণীটি। রহস্যময় এসব প্রাণীর ব্যাখ্যা আজ অবধি কেউ দিতে পারেনি। ফুটেজগুলো দেখার পর আপনাদের মনে যে প্রশ্ন উঠেছে তা জানানোর জন্য আমাদেরকে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন Rohosso Network চ্যানেলটি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।